আজকে আমি গিয়েছিলাম আমার হেয়ার কাট দিতে। কোথায় গিয়েছিলাম, কেমন হেয়ার কাট দিয়েছি, লোকেশনটা বা কোথায়, সবই জানাবো আজকের ভিডিওতে। সো চলুন শুরু করা যাক।
Hey guys, Assalamualaikum. It's me Sheikh Imtiaz Araf. Welcome to my vlog 25. অনেকদিন পর নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হলাম। ব্যক্তিগত রিজনের কারণে অনেকদিন ধরে ভিডিও থেকে দূরে ছিলাম। আশা করব তোমাদের সকলের কাছে আজকের ভিডিওটা ভালো লাগবে। অনেকদিন ধরে ভাবতেছিলাম নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব, কিন্তু কোন টপিকের উপর ভিডিও করব সেটা ভেবে উঠতে পারতেছিলাম না। তাই ভাবলাম যে অনেকদিন ধরে চুল কাটা হয় না, আর ওইদিকে হাসান ভাই নতুন একটা সেলুন ওপেন করেছে, তাই ভাবলাম কেননা হাসান ভাইয়ের কাছ থেকে চুল কাটবো, এই ভিডিওটা করেই আপলোড দেওয়া যাক। হাসান ভাইয়ের নতুন দোকান, তাই ভাবলাম যে নতুন লুক আসবে চুল কেটে, তাই ভাবলাম কেননা এই ভিডিওটা করা যাক। সো কথা কম কাজ বেশি, তাই চলে গেলাম হাসান ভাইয়ের সেলুনে। হাসান ভাইয়ের সেলুনটা খুবই সুন্দর করেছে, আর ডেকোরেশনে পরে যাচ্ছি। আগে সেই ছোটোবেলা থেকে হাসান ভাইয়ের কাছ থেকে চুল কাটতে অভ্যস্ত, আর কারোর কাছ থেকে চুল কেটে কেন জানি আমার মনে আসে না আর কি। তাই হাসান ভাইয়ের কাছে চলে গেলাম, গিয়ে বললাম যে সুন্দর করে একটা হেয়ার কাট দিয়ে দিতে। অনেক দিন ধরে চুল কাটা হয় না, দেবদাসের মতন লাগছিল আর কি। আর সামনে ঈদ চলে এসেছে, তাই ভাবলাম চুলের শেপ আনার জন্য আগে একটা হেয়ার কাট দেওয়া আমার জন্য বেটার, তাই মনে হলো। তাই হাসান ভাইয়ের কাছে চলে গেলাম। হাসান ভাইয়ের চুল কাটার স্টাইলটা আমার কাছে খুবই সুন্দর লাগে। আর হাসান ভাইকে আমার কিছু বলা লাগে না কিভাবে চুল কাটতে হবে, তা হাসান ভাইয়ের কাছে গেলেই কেন জানি আমাকে দেখেই সুন্দরভাবে হেয়ার কাট দিয়ে দেয়। তাই বসে বসে চুল কাটতেছিলাম আর হাসান ভাই চুল সুন্দরভাবে কেটে দিচ্ছিল। দীর্ঘক্ষণ ধরে চুল কাটার পর যখন ব্রাশ দিয়ে চুলগুলো ঝেড়ে যায় তখন যে কি সুন্দর আরাম লাগে সেটা বলে বোঝানো যায় না। যারা চুল কাটে তারাই বলতে পারবে বা বুঝতে পারবে আর কি, খুবই আরাম লাগে। তো হাসান ভাই সুন্দরভাবে হেয়ার কাট দিয়ে দিচ্ছিল, কেচি দিয়ে কেটে দিচ্ছিল কি সুন্দরভাবে। মানে বলতে হবে হাসান ভাইয়ের স্টাইলটাই আলাদা, আমার কাছে সুন্দর লাগে হাসান ভাইয়ের হেয়ার কাটটা।
पास ना आए, ओ दिल पे लात लगाए, ओ मेरे तू दुश्मन हो ना दुश्मन क्यों हो, ओ बलमा क्यों, ओ तूने मेरी ढोल बजा दे, ये ऐसे कैसे।
এখানে হেড স্টিম আছে, ফেস স্টিম আছে, হাইড্রো ফেসিয়ালও আছে। এখানে উন্নত মানের প্রোডাক্ট দিয়ে ফেসিয়াল করা হয়। সেলুনটার লোকেশন হচ্ছে খুলনা ভার্সিটির অপোজিটে। নতুন যে ফ্লাইওভার হয়েছে ওইটা ফ্লাইওভারটা পার হয়ে একটু সামনের দিকে গিয়ে ব্যাংকার্স গলির পাশেই সেলুনটি অবস্থিত। এখানে হেয়ার কাটের চার্টটা দেখা যাচ্ছে। সর্বনিম্ন হেয়ার কাট 150 টাকা থেকে শুরু করে আছে, বিভিন্ন রেটের আছে। এখানে চারটা প্যাকেজ সিস্টেম আছে, ফেসিয়ালেরও প্যাকেজ আছে।
কালার আছে, কালারেরও প্যাকেজ আছে, বিভিন্ন রেটের আছে কালার, যার যেটা লাগবে, যার যেমন দরকার সে তেমন প্যাকেজই পারচেস করতে পারবেন। হাসান ভাইয়ের দোকানের ডেকোরেশনটা খুবই সুন্দর করেছে এবং সার্ভিসগুলো উপভোগ করবেন। আশা করব আপনাদের সকলের কাছেই ভালো লাগবে। আমার অনেক ইচ্ছা ছিল যে Vlog 25 25 সালে এসে করব, কিন্তু যে এত দেরি করে ফেলবো তা বুঝতে পারিনি, বাট দেরি হয়ে গেছে, কিছু করার নেই। নেক্সট থেকে ভিডিওগুলো কন্টিনিউয়াসলি আসবে ইনশাআল্লাহ। ফাইনালি আমার হেয়ার কাট কমপ্লিট হয়ে গেছে। আর হেয়ার কাটটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো ওয়ান অফ the best হয়েছে। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। আশা করব আপনাদের সকলের কাছেই ভালো লেগেছে। So thanks for watching video. Don't forget like button and subscribe now.